নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি দানাদার বেসনের লাড্ডু রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব দানাদার বেসনের লাড্ডু। এর জন্য আমি এখানে 200 গ্রাম বেসন নিয়েছি, যেটা আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব, ঠিক যেভাবে আমরা আটা বা ময়দা মেখে থাকি, তবে একটু নরম করে মাখবো। বেসন আমি মেখে নিয়েছি, একটু নরম করে মেখেছি। এবার আমি এই বেসনের বড়া বা পাকোড়া ভেজে নেব। এর জন্য বেশ খানিকটা রিফাইন্ড অয়েল আমি গরম করে নিয়েছি। আপনারা চাইলে ঘিতেও ভাজতে পারেন। এই মেখে নেওয়া বেসন থেকে এইভাবে শেপ দিয়ে নেব আর বড়া ভেজে নেব। হাই ফ্লেমে তেল গরম করে নিয়েছি। বড়া বা পকোড়াগুলো ভাজবো মিডিয়াম ফ্লেমে, যাতে ভেতরে এইভাবে ভাজতে হবে যাতে ক্রিস্পি হয়, ভেতরে যাতে কাঁচা থেকে না যায়। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে বেসনের বড়া বা পাকোড়া ক্রিস্পি করে ভেজে নেব। এভাবে লাড্ডু তৈরি করলে একটুও গন্ধ লাগবে না। বড়া বা পাকোড়া ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে উঠিয়ে নেব।
পরের ব্যাচের পকোড়া বা বড়া একইভাবে ভেজে নেব। বেসনের বড়া বা পকোড়া আমি ভেজে নিয়েছি, ক্রিস্পি হয়েছে। এবার আমি ঠান্ডা করে নেব, তারপরে গুঁড়ো করে নেব। একেবারে মিহি করে গুঁড়ো করব না, একটু দানা রেখে গুঁড়ো করে নেব। এভাবে একটু হাত দিয়ে ভেঙে নেব। চিনির শিরা আমি তৈরি করে নিয়েছি। 200 গ্রাম চিনি দিয়েছি, সমান পরিমাণে জল, আর দিয়েছি খুবই সামান্য পরিমাণে ফুড কালার। ফুড কালারটা অপশনাল, হাতের কাছে না থাকলে বাদ দিতে পারেন। আর দিয়ে দেব 3টে এলাচ আমি থেতো করে নিয়েছি। চিনিটা আমি গলিয়ে নিয়েছি। এই চিনির শিরা খুব চটচটে আঠালো চিনির শিরা তৈরি করব না, মোটামুটি একটা চিনির শিরা আমি তৈরি করব। চিনির শিরা তৈরি করা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, সাইডে রেখে দেব। বড়া আমি গুঁড়ো করে নিয়েছি, একেবারে মিহি করে গুঁড়ো করিনি, একটু দানা রেখে গুঁড়ো করে নিয়েছি। এবার যাচ্ছি নেক্সট স্টেপে। লাড্ডু তৈরির জন্য বড়া বা পকোড়াগুলো আমি ভেজেছিলাম রিফাইন্ড অয়েলে। ঘিয়ের একটা ফ্লেভার আসার জন্য এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। যদি আপনারা ঘিতে ভাজেন তাহলে আর ঘিতে নাড়াচাড়া করবার প্রয়োজন নেই। ঘি মেল্ট হয়ে গেছে। এবার দিয়ে দেব গুঁড়ো করে রাখা বড়া। এক 2 মিনিট লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব। এতে ঘির সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার দিয়ে দেব চিনির শিরা।
অল্প অল্প করে মেশাতে থাকবো আর নাড়তে থাকবো। যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা অ্যাড করতে পারেন। আমি এখানে সমান পরিমাণে চিনি নিয়েছি, আপনারা চাইলে কম বা বেশি করতে পারেন।
মাছ ধরলো, মাছ ধরে যারা যাত্রী আছে ঘুরতে আসে নৌকায় করে, তাদেরকে সেই মাছ বিক্রি করে দিল। বিক্রি করে 600 টাকা 2 ঘন্টার মধ্যে, 2 ঘন্টার মধ্যে 600 টাকা করে 2 ঘন্টার মধ্যে।
লো ফ্লেমে 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 10-15 মিনিটের জন্য ঢেকে দেব। তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য আমি একটা থালায় ট্রান্সফার করে নিয়েছি। একেবারে ঠান্ডা করব না, অল্প গরম থাকতে থাকতে লাড্ডুর আকারে শেপ দিয়ে নেব।
হ্যাঁ, ওই 50-70 হাজার টাকা মাইনা।
কোনো ব্যায়াম।
ভাবছি আইএস বেশি আইএসএ মাইনা 85,000।
আরে ভাই, ওসব
লেসবিয়ান আছে, ট্রেনিং দেবে, লেসবিয়ান আছে, খুব ফালতু জায়গা। কি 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 লেসবিয়ান আছে, LSBN, না না, LBS।
lesbian.
আমি এখানে মিডিয়াম শেপে তৈরি করছি, আপনারা ছোট বড়
লাবাস না মুশকিল।
লেসবিয়ান জায়গা IS IPS IAS IRS অফিসারদের ওটা ট্রেনিং জায়গা, ফর্মালিটি
যে কোনো শেপে তৈরি করতে পারেন।
লাবাসনা,
লাবাসনা লাবাসনা
লাবাসনা, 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 লাবাসনা।
ফালতু
একইভাবে প্রত্যেকটা লাড্ডু শেপ দিয়ে নেব।
ফর্মালি জায়গা, ওখানে বড় বড় আইএস আইপিএস অফিসারদের থাকে, এক বছর ট্রেনিং হয়।
বাবাই, আগে ছোট থেকে মানুষ বড় হয়।
সহজ পদ্ধতিতে বেসনের দানাদার লাড্ডু
ঠিক আছে, ঠিক আছে, thank you sir.
তৈরি। আমি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি।
Not a doctor.
বেসনের লাড্ডু রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। এইভাবে লাড্ডু তৈরি করে ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন।
ছোট ছেলে ডাক্তার দেখাতে তো আর কিছু পয়সা নিয়ে সেটা করে নিতে।
যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এই পর্যন্ত থাক। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।